দুইটা ডিজাইন করেছি, একই সেম ডিজাইন আমরা দুইটা ডিজাইন করছি, সেম একটা ডিজাইন দুইজনকে চয়েস করানো লাগছে। আমাদের জন্য একটা চ্যালেঞ্জ ছিল এটা। আমাদের প্রতি কোনো ক্ষোভ নাই তো আপনাদের?
না না,
সে আশা আকাঙ্ক্ষাটা পূরণ হয়েছে, আমাদের কোনো ফিজিক্যাল মার্কেটিং নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমাদের হাউসে এসেছে হলো 870 নাম্বার ক্লায়েন্ট মোহাম্মদ আলাল ভাই এবং দুলাল ভাই, দুইজনের জন্য আমরা জালাল না জালাল দুইটা ডিজাইন করেছি, একই সেম ডিজাইন আমরা দুইটা ডিজাইন করছি।
জালাল ভাই।
এই যে এটা হলো বাড়ির এক্সটেরিয়র যে পার্সপেক্টিভটা, এটা আর একটা হলো এটা সেম ডিজাইন আরেকটা অ্যাঙ্গেলে এটা, তারপর এখানে আরো ভিউ আছে, এটা আরেকটা ভিউ। সেম ডিজাইনে দুইটা ডিজাইন বই হয়েছে আমাদের। এই বইগুলো রিসিভ করার জন্য আসছে আমাদের সম্মানিত ক্লায়েন্ট, আপনার নাম জালাল উদ্দিন সাহেব আসছেন, আর ওনার ভাতিজা আসছে, আপনার নাম
জালাল উদ্দিন। বাতিজা। রাতুল রাতুল।
মাহমুদুল হাসান।
মাহমুদুল হাসান সাহেব আসছে এবং ওনার চাচা জালাল সাহেব আসছেন। দুজনে আসছেন ডিজাইন বইটা বুঝে নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা 870 নম্বর ডিজাইনটা গত মাসে অর্ডার নিয়েছিলাম, অক্টোবরে অর্ডার নিয়েছিলাম, এটা নভেম্বরে ডেলিভারি হচ্ছে। এই পর্যন্ত আমরা যে ডিজাইনগুলো করলাম, মেবি আপনি এটার মানে কোঅপারেট করেছিলেন। আচ্ছা, আমরা ওনার সাথে একটু কথা বলে তারপর আপনার কাছে আসতেছি।
হুম।
হ্যাঁ, আপনার হযরত, আপনার কেমন লাগছে ডিজাইনটা?
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
যেমন প্রত্যাশা করে আমাদের কাছে আসছিলেন একটা আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে, সেটা পূরণ হয়েছে তো আলহামদুলিল্লাহ।
না, আলহামদুলিল্লাহ যেটুকু চাইছিলাম ওরকম পাইছি।
মানে আপনারা কোনো কিছু চেঞ্জ করতে চাইছেন আমাদের পক্ষ থেকে করে নাই, বা বলছে যে না হবে না হবে না, যা করছি তাই, এরকম কোনো কিছু বলছেন?
না, করে দেওয়া হয়েছে। না, কয়েকবার চেঞ্জ করা হয়েছে, করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, দীর্ঘ প্রায় 1.5 মাস যাবত ওনাদের এই ডিজাইনটা নিয়েই কাজ করছে আমাদের হাউস। এই 1.5 মাস বিভিন্ন জায়গায় খুঁটিনাটি, বিভিন্ন ডিজাইন চেঞ্জ করা হয়েছে, বিভিন্ন কনসেপ্ট চেঞ্জ করা হয়েছে। ওনারা যেভাবে চাইছে আমরা ঠিক এভাবেই করে দিয়েছি, আলহামদুলিল্লাহ ওনারাও স্যাটিসফাইড। আপনারা দুই ভাই তো মেবি সেম ডিজাইনের বাড়িটা করবেন না?
জি, সেম একই ডিজাইনে একই জায়গায় পাশাপাশি।
ওনারাও স্যাটিসফাইড। এখন এই ডিজাইনটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে হেল্প করছে হলো ওনার ভাতিজা, অর্থাৎ ওনারা তো দুইটা বাড়ি করবে, দুইটা বাড়ির ভিতর ওনার একটা বাড়ি আর ওনার চাচার একটা বাড়ি, সেম।
জি।
শুরু থেকে শেষ পর্যন্ত উনি আমাদেরকে এই জিনিসটা কোঅপারেট করেছে, বিভিন্ন বিষয়ে আমাদের সাথে শেয়ার করছে। আপনার অভিজ্ঞতাটা জানতেছে, আমাদের সাথে কাজ করে আপনার কেমন লাগলো?
হ্যাঁ, আপনাদের সাথে কাজ করে অনেক ভালো লাগছে। আমরা যেভাবে বলছি ওনারা আপনার আর্কিটেক্ট ডিজাইন ওভাবেই করে দিছে, খুব ভালো লাগছে আর কি। আচরণও ভালো।
প্রথম যখন আপনি আমাদের ভিডিওগুলো দেখলেন অনলাইনে, তো আশুলিয়া থেকে আসছেন আপনারা না?
জি জি জি।
আশুলিয়াতে তো আমাদের কোনো ফিজিক্যাল মার্কেটিং নাই, যে আপনাদের কাছে কেউ বলে নাই যে ভাই আমাদের কাছ থেকে ডিজাইন নেন, বলছে কেউ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি
না, বলেন।
আপনারা আমাদের ডিজাইন দেখছেন, দেখে অফিসে আসছেন, একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে তো আসছিলেন, সে আশা আকাঙ্ক্ষাটা পূরণ হয়েছে তো আলহামদুলিল্লাহ।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ, পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, 3D থেকে শুরু করে ফ্লোর প্ল্যান, আপনারা যেভাবে চাইছেন ফ্লোর প্ল্যান, আপনি তো এটার কোঅপারেট করছেন, ওনারা তো এগুলো করে নাই, ওনারা জাস্ট ওনাদের সাথে আমরা আপনার সাথে শেয়ার করছি, পরে আপনি আবার ওনাদের সাথে ডিসকাস করে নিছেন বাড়িতে।
জি জি না, আমি জি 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 জি।
হ্যাঁ, তো ওই ক্ষেত্রে অনেক সময় যেহেতু সেম একটা ডিজাইন দুইজনকে চয়েস করানো লাগছে, আমাদের জন্য একটা চ্যালেঞ্জ ছিল এটা একটা, যে দুইজনকে চয়েস করাতে হবে, অর্থাৎ দুইটা ফ্যামিলিকে চয়েস করাতে হবে সেম বাড়ি।
জি।
হয়তো ভাই, তারপরেও অনেক দুইটা ফ্যামিলির চয়েস দুই রকম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সবার মন তার এক হয় না।
হ্যাঁ, অনেক হয়েছে, আমরা এটা ফেস করছি যে একজন এটা চয়েস হয়েছে, কিন্তু পরবর্তী দেখা গেছে ওনারা আবার ডিসকাশন করে দেখা গেছে এটা আবার চেঞ্জ করা লাগছে।
জি।
তো এই যে চেঞ্জগুলো করলাম আমরা শুরু থেকে শেষ পর্যন্ত, যারা এই ধরনের বাড়ি নির্মাণ করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? আপনার তো বয়স বেশি না, কিন্তু আপনি এটা অনেক বড় দায়িত্ব পালন করছেন আপনি মুরব্বীদের হয়ে আর কি।
না, আমি সবাইকে বলতে চাই যে আপনাদের Hossain House Design তাদের কাজ অনেক ভালো, তারা ভালো সাপোর্ট দিছে আমাদেরকে, যখনই যেভাবে বলছি তারা ওভাবেই করে দিছে। সবাইকে বলবো যাতে একটা বা
আমাদের পক্ষ থেকে কোনো সময় অ্যাগ্রেসিভ বিহেভিয়ার পাইছেন যে না করে দিব না?
না না, এরকম কিছু আমি পাইনি।
হ্যাঁ, এরকম কিছু তো পারলেন না।
না না, জি না, জি না, খারাপ ব্যবহার হয় না।
আমার টিমের কোনো কেউ খারাপ ব্যবহার তো করেন না। দীর্ঘ প্রায় আপনাদের সাথে প্রায় সম্পর্ক প্রায় 2 মাসে যাবত, 2 মাস যাবত করতেছে।
জি জি।
এই 2 মাসের ভিতরে আলহামদুলিল্লাহ কোনোদিন খারাপ বিহেভিয়ার পান নাই আমাদের কাছ থেকে।
না, ওরকম হয়নি। জি না, জি না।
আমাদের অ্যাটিটিউড থেকে শুরু করে আমাদের বিহেভিয়ার, আলহামদুলিল্লাহ আমরা ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশনই হলো আমাদের ফার্স্ট প্রায়োরিটি।
জি।
এজন্য আপনারা যেভাবে চাইছেন আমরা ঠিক এভাবেই ডিজাইনটা করে দিয়েছি। আমরা দোয়া করি এবং সার্বিক সহযোগিতা করবো যাতে নির্মাণ কাজটা আপনারা আপনাদের মতো করে করতে পারেন।
জি ইনশাআল্লাহ।
আর যে ডিজাইন করছি আমরা বলবো ভালো একটা ঠিকাদার নিয়োগ দেওয়ার জন্য, যারা অ্যাজ পার ডিজাইন ফলো করে কনস্ট্রাকশনটা করতে পারে।
জি
তো ফাইনালি আমরা আপনার কাছ থেকে আরেকটু জানতে চাই যে আপনি তো শুরু থেকে এ পর্যন্ত প্রথম যেদিন অর্ডার দিয়েছে ওই দিনও আপনি আসছিলেন, আজকে ডেলিভারি নেওয়ার জন্য আপনি আসলেন, আপনার ভাই আসে না।
জি, আমি আসছি, আমি আসছি। ভাই ছিল ওই দিনকে।
হ্যাঁ, আপনার ভাই আসে নাই আজকে, ওই দিন আপনারা চারজন আসছিলেন। যাই হোক, এখন আপনি যে ডিজাইনগুলো ওনার সাথে যে ডিসকাশন করে ডিজাইনটা করছেন, এখানে আমাদের প্রতি কোনো ক্ষোভ নাই তো আপনাদের?
না না, আলহামদুলিল্লাহ কোনো খুব নাই।
এখন যে নির্মাণ করবেন আপনারা ভালো ঠিকাদার একদম ঠিক করে যখন কাজ করবেন তখনও তো আমাদের সাথে সম্পর্ক রাখবেন নাকি?
আমি ইনশাল্লাহ অবশ্যই।
জি।
সুবিধা অসুবিধা কোনো কাজ না বুঝলে আমাদের কাছ থেকে বুঝে নেবেন।
হুম, অবশ্যই অবশ্যই।
মিস্ত্রির কথা মতো কোনো ডিজাইন চেঞ্জ করবেন না তো ইনশাআল্লাহ, কোনো চেঞ্জ হবে না।
না না না, কোনো চেঞ্জ হবে না।
ঠিক আছে, আমরা এটাও চাই যে ডিজাইন যেমন হয়েছে অ্যাজ পার ডিজাইন বিল্ডিংটা নির্মাণ হোক। আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি এক মিনিটে বলুন যে আপনার ভাতিজা তো এগুলা কোঅপারেট করছে, আপনার ইয়েটা কি, অনুভূতিটা কি আমাদের কাছ থেকে?
তো আলহামদুলিল্লাহ আমি তো শুরুর থেকে চিন্তা করছিলাম যে বাড়িটা কীভাবে করব, হ্যাঁ কীভাবে করা যায়, করতে গেলে আবার ভুল হইতে পারে। এই জন্য যে পরামর্শ নিয়ে কাজ করলে ভালো হয়, আমি সবসময় বিশ্বাসী এবং কাজ করার আগে সবসময় পরামর্শ করে কাজ করি। এই জন্য আমি ইউটিউব দেখতাম যে কার সাথে পরামর্শ করা যায়। তো আপনার ভিডিওগুলো আমি দেখতাম সবসময়, দেখে
আচ্ছা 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 আচ্ছা, এটা হলো মানে ডিজাইন অর্ডার দেওয়ার আগের হিস্ট্রি।
হ্যাঁ, তো আমি চিন্তা করলাম যে ভাইয়ের লগে পরামর্শ করে কাজ করলে হয়তো আমার জন্য ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আপনাদের কাছে আসা, এবং যতটুকু আশা নিয়ে আসছিলাম ততটুকু আমি পাইছি এখন।
আপনি তো মেবি যোগাযোগ করেন না, যোগাযোগ করছে কে? ভাতিজা না, উনি যোগাযোগ করছে। ওনাকে আপনারা বলছেন যে তাহলে আপনার মানে দুই ভাই একই ডিজাইন করতে হবে কেন, এটা কেন সিদ্ধান্ত নিলেন, কখন সিদ্ধান্ত নিলেন যে একই সেম ডিজাইনে করবো?
এটা আমাদের দুই ভাই মানে সবসময় সব কাজের ক্ষেত্রেও ওরা আম্মু আর চাচি আম্মারাও কোনো জিনিস কিনলেও সবসময় একই ডিজাইনের, সবসময় একই ধরনের পছন্দ করে।
মিলমিশ আছে সবকিছু। আচ্ছা আচ্ছা, এই ওখান থেকে বাড়িটা তো মোটামুটি ভালো বাজেট রাখতে হবে বাড়ির জন্য, অনেক বিগ বাজেটের একটা।
আমরা আস্তে আস্তে করবো, টাকা আমাদের অ্যাবিলিটি এরকম ক্যাশ নেই, আছে কিন্তু ক্যাশ ট্যাশ নেই, আমরা আস্তে আস্তে করবো কাজটা।
আস্তে আস্তে করবো না, ডিজাইনটা তো একবারে পারফেক্ট একটা ডিজাইন। প্রিয় দর্শক দেখুন, ডিজাইনটাকে একটু ক্লোজ করে দেখান। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, মডার্ন টাইপের একটা ডিজাইন। আর দীর্ঘ 1.5 মাসের পরিশ্রমের ফসল এটা আমাদের। আমরা চাই ডিজাইন যেমন ডিজাইন করে দিচ্ছি ঠিক এমনই বাড়িটা নির্মাণ হোক,
তো আমি দর্শকদের উদ্দেশ্যে এই কথাই বলবো যেন আপনারা বাড়ি করার আগে অবশ্যই পরামর্শ করে ভালো একটা ডিজাইনের সাথে পরামর্শ করে কাজ করলে ভালো হবে।
ডিজাইন ইনশাআল্লাহ। ওকে, অনেক ধন্যবাদ আপনাকে এবং আপনার ভাতিজাকে এবং আপনার ফ্যামিলির সবাইকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।